কি আনলাম আজকে আপনাদের সবার জন্য বলেন তো? লাইফস্টাইল ফ্যাশন থেকে নিশ্চয়ই আমাকে দেখে কিছুটা গেস করা যাচ্ছে না? সো খুব সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আজ আমি চলে এসেছি। So hello everyone, this is Sumaiya Bushra. চলে আসছি লাইফস্টাইল ফ্যাশন থেকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন নিয়ে। So please don't miss, join হয়ে যান। আজকে অনেক রাত্রে জয়েন করলাম, তাই না? হ্যাঁ, অনেকটা রাত হয়ে গেছে, তারপরও মনে হলো যে এই রাতের টাইমটাতে হয়তো আপনাদের সবাইকে পাবো, আপনারা সবাই হয়তো কিছুটা হলেও ফ্রি থাকবেন, that's why এই টাইপটাকে পিক করা। সো প্লিজ সবাই একটু জয়েন হয়ে যান, জানিয়ে দিবেন লাইভের সাউন্ড অ্যান্ড ভিডিও কোয়ালিটি ঠিক আছে কিনা। প্রচন্ড গরম, এর মাঝেই এবার ঈদ। সো সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন নিয়ে আসছি যেগুলো একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আজকে আপনারা নিতে পারবেন এবং সেই সাথে গিফটের জন্য নিতে পারবেন এবং র্যান্ডম ইউজের জন্য হলেও এই শাড়িগুলো নিতে পারবেন। সো প্লিজ সবাই জয়েন হয়ে যান। অ্যান্ড আমি একটু ছোট্ট করে আপনাদেরকে আমাদের স্টোরের অ্যাড্রেসটা জানিয়ে দিয়ে রাখি, সো that আপনারা চাইলে আমাদের অনলাইনের থ্রুতে অর্ডারটা করতে পারছেন, অথবা আপনারা চাইলে আমাদেরকে লাইক হোয়াটসঅ্যাপ বা হচ্ছে ইমো, আমাদের সবকিছুই আছে, এগুলোর মাধ্যমে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, আমি একটু অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে নিউ মার্কেট, কাঁচা বাজার, বনলতা মার্কেট, দোকান নাম্বার হচ্ছে 126, এটা হচ্ছে দ্বিতীয় তলা, ঢাকা নিউ সুপার মার্কেটের পাশে। সো খুবই ইজিয়েস্ট একটা লোকেশন। হোপফুলি আপনারা যারা আমাদের মানে যারা সাধারণত নিউ মার্কেটের দিকে যান, তারা কিন্তু এই লোকেশনটাতে গিয়ে আমাদের লাইফস্টাইল ফ্যাশন থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো পারচেজ করতে পারবেন। সো যারা জয়েন হয়েছেন একটু হ্যালো হাই হাই বলে যান, সবাই একটু হাই হ্যালো করে যান, because আমি চাচ্ছি আপনারা সবাই আজকে লাইভ সেশনটাতে জয়েন হন। ওকে, অ্যান্ড আমাকে একদম ক্লিয়ারলি অ্যান্ড পারফেক্টলি দেখা যাচ্ছে কিনা, কি সুন্দর সুন্দর শাড়ি নিয়ে এসেছি দেখেন আজকে। পারফেক্ট পারফেক্ট কিছু বিউটিফুল কালেকশন নিয়ে আজকে লাইভ সেশনটা হতে যাচ্ছে। সো স্টার্টিং করছি আমার শাড়িটা দিয়ে। অ্যান্ড আমি খুব সুন্দর একটা ভেজিটেবল ডায়ের শাড়ি পরেছি। It's a vegetable dye 100% pure cotton sari. So আমার শাড়িটা কিন্তু খুব কালারফুল থাকছে, লাইক আপনি একদম হচ্ছে সি গ্রিন কালার টোনটা বেজে পাচ্ছেন অ্যান্ড খুব সুন্দর একটা পাড়ের কাজ আছে। অ্যান্ড পাড়টা এখানে আবার রেড কালার, এই সাইডে আবার গ্রিন ব্লু কালার, এরকম একটা কম্বিনেশন। পুরোটা আঁচল এরকম মাল্টি কালারের একটা ভেজিটেবল ডাই আর সেই সাথে মানে কুচিটা, যেটা কুচিটা দেখুন কি সুন্দর একটা শেডেড হয়ে ডিজাইন হয়ে এসেছে। সো একসময় আমাদের আন্টিদের বা হচ্ছে আমাদের খালামণিদের দেখা যেত এই শাড়িগুলো খুব পরতেন, তাই না? মানে বাসায় পরার শাড়ির জন্য বা রেগুলার ইউজের জন্য এই শাড়িগুলোকে খুব প্রায়োরিটি দেওয়া হতো। তো আজকে এই শাড়িগুলো নিয়ে চলে আসলাম। আচ্ছা, আমাদের সাথে জয়েন হয়েছেন ফারিয়া রহমান আপু। হ্যালো আপু, কেমন আছেন? সো লাইফস্টাইল ফ্যাশনের ফ্যান ফলোয়ার কিন্তু অনেকেই। সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আজকে লাইভটা হবে, সো প্লিজ জয়েন হয়ে যাবেন। খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে থাকবে। স্টার্টিং করছিলাম আমার শাড়িটা দিয়ে, অ্যান্ড আমার শাড়িটার সাথে খুব সুন্দর একটা ব্লাউজ পিসও আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। সো শাড়িটা থাকছে 13 হাত, সেই সাথে সুন্দর ব্লাউজ পিস পাবেন। ওকে, অ্যান্ড মজার বিষয় হচ্ছে এক একটা শাড়ি এক একটা ডিজাইনের মাঝে আজকে থাকবে আপনাদের জন্য। সো প্লিজ সাথে থাকেন। চলুন এক এক করে দেখতে শুরু করি। স্টার্ট করছি আরেকটা সুন্দর শাড়ি দিয়ে, অ্যান্ড এটা থাকছে ভেজিটেবল ডায়ের মাঝে একদম ডিপ মেরুন রেড কালার, ঠিক আছে? একদম deep maroon red colour. Hopefully এটা আপনাদের অনেক ভালো লাগবে, কারণ শাড়িটা অনেক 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 বেশি সুন্দর, অনেক বেশি প্রিটি, তাই না? এক সেকেন্ড, শাড়িটাকে আমি সুন্দর করে আপনাদের সামনে শোকেজিং করি। ওকে, সো এটা থাকছে আমাদের আঁচল, মানে কুচিটা, সরি আঁচলটা, এই থাকছে আমাদের আঁচলটা। শাড়ির আঁচলটা খুব সুন্দর, একদম পিওর রেড এর মাঝে এরকম সুন্দর করে আপনাদের জন্য ডিজাইন করা থাকবে। অ্যান্ড সেই সাথে এই দেখেন ভেজিটেবল ডাই করা। অ্যান্ড এটা থাকছে আমরা আমাদের পুরো শাড়িটা, মানে অন্তরের পাড়টা, আবার হচ্ছে শাড়িটা, যেটা হচ্ছে সুন্দর একটা পাড়ের ডিজাইন পাচ্ছেন, সেই সাথে সুন্দর করে পুরো শাড়িটা ভেজিটেবল ডাই করা থাকবে। কালারটা এত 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 প্রিটিয়েস্ট একটা colour tone, and look at the colour and sari, oh my god. And এটা না একদম শরীরের সাথে মিশে আছে, ঠিক আছে, একদম মিশে আছে। এরকম একটা শাড়ি আমাকে একটা ইয়ে থেকে গিফট করা হয়েছিল। সো আমি শাড়িটা মানে একদিন পরেছি, আর পরার পর আম্মুকে বলতেছি যে আম্মু ওই শাড়িটা আমি কি করব, মানে রেখে দিব নাকি কোনো কাজে লাগাবো? আম্মু বলতেছে যে না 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 না, এই শাড়ি আমার, মানে এই শাড়ি আমার মা দিবে না, কাউকে দিবে না, নিজে রেখে দিছে আলমারিতে সযত্নে। তার যত সিল্ক দামি দামি শাড়ি আছে সেগুলো সে যত্ন করে রেখে দিছে, কজ এই শাড়িটা নাকি তার ভীষণ পছন্দ হয়েছে। মানে এত সুন্দর হয় এই শাড়িগুলো, আর এত আরাম হয় পরলে, আর কাপড়গুলো ধুলে পরে দেখা যায় যে আরো কালারটা আরো ব্রাইট হতে থাকে। সেটা 100% কটনের মাঝে আপনারা পাচ্ছেন, অ্যান্ড খুবই নাইস একটা কালার, খুবই নাইস, একদম ডিপ মেরুন, সাথে ব্লাউজ পিস আছে। ওয়েট ওয়েট ওয়েট, খুব সুন্দর একটা ব্লাউজ পিস সহ আপনি ফুল শাড়িটা পেয়ে যাচ্ছেন। So please take a screenshot now. আজকে একটু মানে একটু স্থান পরিবর্তন, লাইভের আজকে একটু প্লেসটা আমি চেঞ্জ করেছি, সো হোপফুলি বোঝাই যাচ্ছে সবকিছু। সুন্দর এই শাড়িটা যদি ভালো লেগে যায় জাস্ট টেক স্ক্রিনশট অ্যান্ড অর্ডারটা প্লেস করতে হবে। প্রাইসটা বলে দিই এবার, প্রাইস থাকছে মাত্র 1250 টাকা আপনাদের জন্য, ঠিক আছে? মাত্র 1250 টাকাতেই আপনি এত সুন্দর একটা মেরুন রেড কালারের শাড়ি কিন্তু আজকে আমাদের থেকে নিয়ে নিতে পারছেন। ওকে, সো নেক্সট ওয়ানের দিকে যাব, একটু প্লিজ সাথে থাকবেন। অ্যান্ড নেক্সট ওয়ানের দিকে যাচ্ছি, অ্যান্ড এই শাড়িটাও ভীষণ সুন্দর একটা শাড়ি হবে। ওয়াও, এটার কম্বিনেশনটা অনেক সুন্দর। সো এটা একটু আমি বলবো একটু অ্যাশি টোন না, একটু অ্যাশ টাইপের টোনের মাঝে থাকবে আপনাদের জন্য। অ্যান্ড শাড়িটাতে খুবই সুন্দর করে ভেজিটেবল ডাই করা থাকবে। সো here is the আঁচল। আপনারা যারা লাইভে জয়েন করেছেন শাড়িগুলো কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাবেন। কালার নিয়ে যদি কোনো রিকোয়েস্ট থাকে অবশ্যই জানিয়ে দেবেন। So here is the sari, খুব সুন্দর একটা আঁচল পাচ্ছেন আপনারা, নাইসলি ডাই করা আছে অ্যান্ড ভেজিটেবল ডাই। অ্যান্ড সেই সাথে কালার কম্বিনেশনটা দেখেন, খুবই সুন্দর অ্যান্ড প্রিটিয়েস্ট একটা কম্বিনেশন আপনি পাচ্ছেন। এটা একটু আমি বলবো এটা কি কালার বলা যায়, এটাকে কি কালার বলে? Blue ash. আচ্ছা, ব্লু অ্যাশ টোন অ্যান্ড তার সাথে হচ্ছে আপনারা গ্রিনের একটা কম্বিনেশন পাচ্ছেন। সো খুবই নাইস একটা শাড়ি অ্যান্ড পুরো শাড়িটা সিমিলার ওয়েতে, মানে পুরো শাড়িটা একদম শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত সিমিলার ওয়েতে ডাই করা, মানে ভেজিটেবল ডাই করা থাকবে। এই থাকছে আঁচলটা, অনেক বড়, 13 হাতের শাড়ি মানে হিউজ বড় হয়, তাই না? সো হিউজ বড় সড়ো একটা শাড়ি আপনি পাচ্ছেন। আলাদা করে এটাকে আপনার মানে এতগুলো কুচি পড়বে শাড়িটাতে, আমাকে দেখেন আমি কিন্তু শাড়িটাতে অনেকগুলো কুচি পড়েছে আমার। আর এই থাকছে আমাদের ব্লাউজ পিসটা, খুব সুন্দর করে আপনি একদম দুটো শেডের মাঝে ব্লাউজ পিসটাও পেয়ে যাচ্ছেন। শাড়িটা মাশাল্লাহ মাশাল্লাহ অনেক প্রিটি একটা শাড়ি, I know. সাপুরা please take a screenshot now and অর্ডারটা প্লেস করতে হবে কিন্তু এখনই। দেখেন কি সুন্দর একটা শাড়ি, অনেক প্রিটি, অনেক প্রিটি একটা শাড়ি আজকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা হাই আপু, হ্যালো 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 তাসিন ভাইয়া কেমন আছেন? খুব সুন্দর একটা শাড়ি অ্যান্ড প্রাইস থাকছে আপনাদের জন্য আজকে মাত্র 1250 টাকা, ঠিক আছে? মাত্র 1250 টাকা। স্পট পারচেজ করতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। সো যেভাবে আপনার জন্য ইজি হয় সেভাবে আপনারা অর্ডারটা করে ফেলেন। ওকে, বিছিয়ে দাও একদম। আচ্ছা নেক্সট ওয়ানের দিকে দেখাচ্ছি অ্যান্ড এটা থাকছে আরেকটা প্রিটি কালারটা, এটা থাকছে বটল গ্রিন অ্যান্ড মেরুন red এর একটা খুবই সুন্দর combination. Here is the আঁচল, খুব সুন্দর করে আঁচলটা ডাই করা থাকবে, দেখেছেন? মানে এটা র্যান্ডম ইউজ করেন যারা আপুরা, যারা শাড়ি সবসময় পরেন তারা কিন্তু র্যান্ডম ইউজ করতে পারবেন। এখন প্রচন্ড গরমে এইসব শাড়ির উপর আর কিচ্ছু হয় না, ট্রাস্ট মি, আর কিচ্ছু হয় না, সবাই এগুলোই চায়, বুঝেছেন? সবাই আমাদের কাছে অর্ডার দিয়ে এগুলোই নিতে চায় একদম। মানে আপনি 100% পিওর কটনের মাঝে পাচ্ছেন শাড়িগুলো, ধোয়ার পর আরো নরম হয়ে যাবে, কালার্স গুলো আরো উজ্জ্বল হয়ে যাবে, ঠিক আছে? খুবই সুন্দর না? কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দাঁড়ান দাঁড়ান আমি ইয়েটা দেখিয়ে দিই, শাড়ির ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। And here is the blouse piece, এই দেখেন দুটো কালার শেডের মাঝে আপনি ব্লাউজ পিসটাও পেয়ে যাচ্ছেন শাড়িটার সাথে। সো বিউটিফুল, বিউটিফুল, বিউটিফুল। এটাকে তো আসলে মানে বিউটিফুল বললেও কম বলা হচ্ছে, মানে কি যে সুন্দর দুটো শেডের মাঝে, মানে দুটো কালারই সুন্দর, অ্যান্ড তার সাথে আপনি এত সুন্দর করে মানে ভেজিটেবল ডাই করা পাবেন। সো ওয়েট, আমি শাড়িটাকে সুন্দর করে রেডি করে দেই so that you can get the screenshot. এই দেখেন, ঠিক আছে, একদম ভীষণ ভীষণ কালারফুল একটা শাড়ি আজকে আপনি নিতে পারছেন। So maroon red and bottle green এর মানে দারুণ কম্বিনেশন, খুবই সুন্দর। Thank you. And প্রাইসটা থাকছেও খুবই রিজনেবল আপনাদের জন্য, মাত্র 1250 টাকা। গিফটের জন্য নেন, নিজের জন্য নেন, একটা অর্ডার করে না, চারটা পাঁচটা করে আজকে অর্ডার করে ফেলেন, ঠিক আছে? রেখে দিচ্ছি। আর নেক্সট ওয়ানের দিকে যাবো। অ্যান্ড এই শাড়িটাও ভীষণ সুন্দর, এটা কিন্তু স্কাই ব্লু টোন অ্যান্ড তার সাথে গ্রে কম্বিনেশন, ঠিক আছে? Sky blue and grey combination. Here is the sari and এটা থাকছে আমাদের আঁচলটা, দেখেছেন? Blue and sky blue and white এর ভেজিটেবল ডায়ের কম্বিনেশন। অ্যান্ড তার সাথে শাড়িটা তিনটা কালার, মানে তিনটা কালারের শেড থাকবে। এই দেখেন, একটা হচ্ছে এরকম ব্রাউনিশ টোন, তারপর হচ্ছে গ্রিন, দেন হচ্ছে স্কাই ব্লু। সো তিনটা কালার শেডের মাঝে আপনি এই ফুল শাড়িটা পেয়ে যাচ্ছেন ভেজিটেবল ডায়ের। ওকে, সো শাড়িটা জাস্ট অ্যামেজিং, জাস্ট অ্যামেজিং, এত সুন্দর। আর আঁচলগুলো না পুরা এত বড়, এত বড় যে শাড়িটা পরে আপনি এত আরাম পাবেন। শাড়ি কিন্তু বড় না হলে শাড়ি কিন্তু পরে আরাম পাওয়া যায় না। এই দেখেন শাড়ি আঁচলগুলো এত লম্বা, 13 হাতের শাড়ি, 14 হাতের শাড়ি তো হচ্ছে ব্লাউজ পিস সহ দেয়, সেখানে আপনাকে 13 হাতের শাড়ি দিচ্ছে, তাও আবার ব্লাউজ পিস গুলো আলাদা করে দেওয়া হয়েছে। এই দেখেন ব্লাউজ পিসটা কি সুন্দর, ঠিক আছে? দুটো শেডের মাঝে আপনি ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন। শাড়িটা যেরকম সুন্দর সেরকম ব্লাউজ পিসটাও সুন্দর। সো আপনি একদম একটা মানে দারুণ সুন্দর একটা ভীষণ সুন্দর একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। এই দেখেন, ঠিক আছে? এখন যেভাবে পরেন, আমি জাস্ট একটা ডেমো দিলাম আর জাস্ট একটু দেখিয়ে দিলাম যে শাড়িটা যখন আপনি ক্যারি করবেন how it looks. খুবই প্রিটিয়েস্ট একটা কালেকশন। সো আমি এটার প্রাইসটাও বলে দিই, মাত্র 1250। শাড়ি কোয়ালিটি খুবই ভালো, ঠিকই বলছেন তানিয়া আপু, ডক্টর তানিয়া আপু, খুবই সুন্দর কোয়ালিটি এগুলো। আপনারা যারা আমাদের লাইফস্টাইল ফ্যাশন থেকে আগে নিয়েছে তাদের রিভিউগুলো দেখবেন, তারা কত সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে যে হ্যাঁ শাড়িগুলো আসলেই ওনারা নিয়ে কতটা satisfied. Okay, so here is another one. এই শাড়িটাও ভীষণ সুন্দর। এই শাড়িটাই অ্যাকচুয়ালি আমার পরার জন্য আজকে ছিল, বাট এই শাড়িটা আমি আজকে পরি নাই, কারণ হচ্ছে আমি ব্লাউজ খুঁজে পাচ্ছি না। গ্রিন কালারের ব্লাউজ খুঁজতে গিয়ে আমি মনে থাক, পরে আমি শাড়ি চেঞ্জ করলাম যে না অন্য শাড়ি পরি, সব শাড়ি তো সুন্দর, যেটা পরবো এটাই সুন্দর।
ঠিক আছে, আজকে এই ঘটনা ঘটালাম আমি। সো যাই হোক, এই থাকছে আমাদের শাড়িটা। আঁচলটা থেকে স্টার্ট করি। শাড়িটা অনেক বেশি সুন্দর। শাড়িটা আঁচলটা থাকছে খুবই নাইসলি ভেজিটেবল ডাই করা, সম্পূর্ণ কটনের মাঝে। সো আপুরা, আন্টিরা যারা আমাকে ইনবক্স করবেন, আমি জানি লাইভটা শেষ হলেই, তাদেরকে বলছি আপনারা লাইভ থেকে যা দেখছেন, আমার মুখে যা শুনছেন তাই ঠিক, ঠিক আছে? আবার আমাকে ফোন দিয়ে রিভিউ নিতে হবে না, যা বলতেছি তাই ঠিক, একদম পিওর কটন ভেজিটেবল ডায়ের মাঝে পাচ্ছেন। যদি আমার উপর আস্থা থাকে তাহলে অবশ্যই নেবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ এখন পর্যন্ত আমার লাইভ দেখে প্রোডাক্ট নিয়ে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কেউ আমাকে নেগেটিভ রিভিউ দেয় নাই, সবাই পজিটিভ রিভিউ দিয়েছে, ঠিক আছে? সো এই থাকছে আমাদের শাড়িটা। দেখেন মানে হোয়াইট বেজ অ্যান্ড তার সাথে কি সুন্দর গ্রিনের একটা কম্বিনেশন। আপনার শাড়িটা একটু দেখাবেন? হ্যাঁ অবশ্যই আপু, আমার শাড়িটা ডেফিনেটলি দেখাবো। আমার শাড়িটা খুব কালারফুল একটা শাড়ি ছিল যেটা আমি পরেছি। যে এই শাড়িটা একটু দেখে নিই, দেন হচ্ছে এটা রেখে দিয়ে আমার শাড়িটার ব্যাপারে আমি আবার ইন ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব। সো এই দেখেন কি যে সুন্দর একটা শাড়ি, এটার কম্বিনেশনটা মাশাআল্লাহ অনেক pretty. And here is the blouse piece. Okay, so totally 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 just amazing একটা শাড়ি কালেকশন আপনি কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? খুবই নাইস না? কেমন লাগলো বলেন এটা? সো এটা প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকাতেও আপনি এই সুন্দর শাড়িটা কিন্তু আজকে নিয়ে নিতে পারছেন। সো কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর। আপুর আন্টিরা সব বয়সীরা ক্যারি করতে পারবে এরকম একটা কালারফুল শাড়ি। আর সত্যি বলতে আরাম, অ্যাকচুয়ালি ভেজিটেবল ডাই যারা নেয় তারা নেয় হচ্ছে আরামের জন্য, যে আমি আরাম পাবো পরে। সো এই শাড়িগুলো সত্যি আপনারা আরাম পাবেন। ওকে, সো রেখে দিব। অ্যান্ড প্রাইস থাকছে আপনাদের জন্য আজকে মাত্র 1250 টাকা। রেখে দিলাম আপুরা। ওকে, একটা সেকেন্ড, আমি আমার শাড়িটা একটু দেখিয়ে দিই। আমার শাড়িটা বেসিক্যালি থাকছে অনেক কালারফুল একটা শাড়ি। সো এটার সাথেও আপু ব্লাউজ পিস পাবেন, কোনো সমস্যা নেই, প্রত্যেকটা শাড়ির সাথে আছে, এটার সাথেও ব্যতিক্রম না, আপনি ব্লাউজ পিস পেয়ে যাবেন। সো আমার শাড়িটা বেসিক্যালি খুব সুন্দর একটা সি গ্রিন কালার অ্যান্ড তার সাথে কালারফুল, এই সাইডে একটু পাড়ের ডিজাইন, এই সাইডে আবার একটু পাড়ের কালারটা ডিফারেন্ট, অ্যান্ড সেই সাথে পুরো আঁচলটা আপনি কালারফুল ওয়েতে ভেজিটেবল ডাই করা পাচ্ছেন। এই দেখেন কুচিটা কি কালারফুল একটা কুচি কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন শাড়িটার সাথে। সো অনেক প্রিটিয়েস্ট একটা শাড়ি অ্যান্ড প্রাইসটাও থাকছে মাত্র 1250 টাকা। আমারটাও নিতে পারেন আজকে, বেশি করে অর্ডার করতে পারেন। হ্যাঁ ফারজানা আপু, 100% কটন, ভেজিটেবল ডায়ের 100% কটন দেখাচ্ছি। এর আগে সিল্ক দেখিয়েছি আমি, ভেজিটেবল ডায়ের মাঝে সিল্ক দেখিয়েছি। সিল্ক আমি কয়টা নিছি জানেন? সিল্ক শাড়ি, আপনারা লাইভের, আমাকে যে লাইভের জন্য সেন্ড করেছিল শাড়ি, আমি 5টা শাড়ি নিছি। সত্যি আমার 5টা শাড়ি নিয়ে নিচ্ছি, আম্মুর জন্য 4টা নিচ্ছি আর গিফটের জন্য একটা নিচ্ছি, টোটাল 5টা শাড়ি আমি নিয়ে নিচ্ছি। আমার মাকে যতগুলো শাড়ি দেখাইছি আমার মা সবগুলোই পছন্দ করে বসে আছে, পর মাঝখান থেকে বেছে আমি 4টা নিচ্ছি। সে শাড়ি ওরকম পরে না, কিন্তু থাকে না চোখের খিদা, আম্মুর হচ্ছে চোখের খিদা, শাড়ি দেখলে মাথা নষ্ট হয়ে যায় আম্মুর। এটা পড়ে গেছে আমার পুষটা, এই যে। আচ্ছা, সো আপনাদের যদি আরো কোনো কোয়েরিজ থাকে আমাকে এখনই কমেন্ট করেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদেরকে সব অ্যান্সার দিয়ে দিব। ওকে, এইবার যেটা দেখাবো, এই শাড়িটা বেসিক্যালি খুবই ক্লাসি একটা শাড়ি, ঠিক আছে? বাটিকের শাড়ির মাঝে কিন্তু কিছু কিছু শাড়ি আছে খুব ক্লাসি থাকে, এই শাড়িটা ঠিক সেরকম একটা শাড়ি আপনি পাবেন, খুবই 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 ক্লাসি একটা শাড়ি। সো আমি শাড়িটাকে দেখাতে চাই স্টার্টিংটা থেকে। সো এই থাকছে আমাদের শাড়ির স্টার্টিংটা। সো আঁচলটা না খুব সুন্দর করে আপনাদের জন্য এরকম টাই ডাই করা থাকবে, ঠিক আছে? ফুল আঁচলটা এরকম টাই ডাইয়ের একটা ডিজাইন পাচ্ছেন, ব্ল্যাক অ্যান্ড রেড এর, কিন্তু ভেজিটেবল ডাইয়ের এই ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট। খেয়াল করেন, আপনারা হয়তো ভেজিটেবল ডাই অনেক জায়গাতে দেখেছেন, বাট এই ধরনের একটা ভেজিটেবল ডাই যেটা খুবই ক্লাসি লাগে দেখতে, এটা কিন্তু আপনারা হয়তো সচরাচর সব জায়গায় দেখবেন না, দেখলেও দেখবেন অনেক হাই প্রাইস, ঠিক আছে? আর এই থাকছে আমাদের পুরো শাড়িটা, মানে আপনি মানে ওপরে পোর্শনটা পুরোটা ব্ল্যাক, সলিড ব্ল্যাকের পাচ্ছেন, আর এটার যে পার্টটা একদম পুরোটা থাকছে সুন্দর একটা ভেজিটেবল ডায়ের মাঝে। পাড়টা কিন্তু খুবই মানে চওড়া একটা পাড়ের ডিজাইন পাচ্ছেন। সো শাড়িটা নিয়ে আমি এটাই বলবো যে শাড়িটা কিন্তু খুবই ক্লাসি একটা শাড়ি হবে, খুবই মানে পরবেন যখন এটার সাথে আপনি যে কোনো সিলভার কালার জুয়েলারি দিয়ে you can carry this one, and যে কোনো হচ্ছে মাটির জুয়েলারিজ দিয়ে বা রূপার জুয়েলারি দিয়ে আপনারা এই শাড়িটা ক্যারি করবেন, মাশাআল্লাহ দেখতে খুব ভালো লাগবে সত্যি। এটা অনেক ক্লাসি, অনেক ক্লাসি একটা শাড়ি। অ্যান্ড যারা কটন পছন্দ করেন একদম সুপার মানে আরামের একটা কটন মেটেরিয়ালস পাচ্ছেন। ওকে, সো এই থাকছে আমাদের শাড়িটা, and here is the blouse piece. So blouse পিসটা আবার খুব সুন্দর, আপনি দুটো কম্বিনেশনে পাচ্ছেন, রেড অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশনে। সো আপনি চাইলে এই পোর্শনটা মানে এই কালারফুল পোর্শনটা এখানে দিতে পারেন, এতে হচ্ছে শাড়িটা হয়তো আরো দেখতে ভালো লাগবে। দাঁড়ান আমি একটু দেখাই, এই যে। সো এই পোর্শনটা যদি আপনি এখানে দিয়ে দেন, সো শাড়িটা হয়তো দেখতে আরো বেশি ভালো লাগবে। সো প্লিজ আপুরা একটু স্ক্রিনশট নিয়ে নেবেন ছোট করে। সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিলাম, খুবই ক্লাসি একটা শাড়ি আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম রেড অ্যান্ড ব্ল্যাক এর মাঝে। সো ভালো লাগলে জাস্ট একটা স্ক্রিনশট অ্যান্ড অর্ডার নাও। ওকে, এটা কিন্তু সত্যি খুবই খুবই ক্লাসি একটা শাড়ি ছিল, দেখেছেন, মানে খুবই সুন্দর। অ্যান্ড এটার প্রাইসটাও সেম, আপনারা পাচ্ছেন মাত্র 1250 টাকাতে। রেখে দিচ্ছি অ্যান্ড নেক্সট ওয়ানের দিকে যাচ্ছি। 100% পিওর কটন, যারা কটন নিয়ে একটু কনফিউশন আছে তাদেরকে বলছি এটা 100% pure cotton. Okay, so here is the next one. Wow, এটার কালারটা কি সুন্দর আপুরা, এটার কালার নিয়ে অ্যান্ড মেটেরিয়ালস দিয়ে আমি যতই বলবো কম, সত্যি এটার কালারটা অ্যান্ড মেটেরিয়ালস, এই কালারটা খুবই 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 এখন ট্রেন্ডি কালার অ্যান্ড এটাকে বলে হচ্ছে লাইট মিন্ট এরকম একটা কালার টোন অ্যান্ড তার সাথে এত সুন্দর করে টাইডাই করা হয়েছে। ট্রাস্ট মি, এই শাড়িটা দেখলেও আপনার মন ভরে যাবে, মানে এই শাড়িটা পেলে, হাতে পেলে আপনার মন ভরে যাবে। এই পোস্টটা না লুজ, দেখো তো ওখানে একটা পোস্ট আছে কিনা,
আপনার জায়গাটাতে চাপ দিয়ে দিলে
খুলে যাচ্ছে খালি। ওকে, সো এত সুন্দর একটা কালার কম্বিনেশনের মাঝে আপনি শাড়িটা পাবেন। এই দেখেন, এই থাকছে আমার শাড়িটার, আমাদের শাড়িটার বোথ সাইডের পাড়ের ডিজাইনটা, ঠিক আছে? ভেজিটেবল ডায়ের মাঝে খুব সুন্দর করে পাড়ের ডিজাইনটা করা আছে। আপনারা প্লিজ একটু ছোট্ট করে স্ক্রিনশট দিয়ে ফেলবেন অ্যান্ড শাড়িগুলো আজকে কেমন লাগছে কমেন্ট সেকশনে কিন্তু জানিয়ে দেবেন। ওকে, শাড়িগুলো আজকে নিশ্চয়ই ভালো লাগার কথা। আরে মেয়েটা ঠান্ডা হয়ে গেছে এসিতে, ওর দিকে বাতাস যাচ্ছে। এটাও লুজ,
এক জায়গাতেই এভাবে চাপ দেন, তাহলে খুলবে না। অন্য আঁকা বাঁকা সাইড করে চাপ দিয়ে দেন।
এবার ঠিক আছে। ওকে, সো এই থাকছে আমাদের শাড়িটা। দেখেন খুব সুন্দর একটা শাড়ি অ্যান্ড কালারটাও মাশাআল্লাহ অনেক প্রিটি। এটা কিন্তু হোয়াইট কালারের ব্লাউজ দিয়েও চাইলে আপনারা পরতে পারেন, কিন্তু শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, এটা খুব একটা প্রবলেম হবে না। সো এই থাকছে আমাদের শাড়িটা অ্যান্ড সেই সাথে খুবই নাইস একটা ব্লাউজ পিস তো পেয়েই যাচ্ছেন সবগুলো শাড়ির সাথে, ইনশাআল্লাহ ব্লাউজ পিস তো পাচ্ছেনই আপনারা। So here is the full sari. Okay, full শাড়িটাই অনেক সুন্দর, তার শাড়িটা বেশি চলে গেছে, তো শাড়িটা আমি সুন্দর করে দেখিয়ে দিই, ঠিক আছে। ওকে, সো এই থাকছে আমাদের শাড়িটা। Here is the blouse piece. So ভালো লাগলে just take a screenshot and inbox করে এখনই অর্ডারটা প্লেস করতে হবে, ঠিক আছে? সেম প্রাইস থাকছে আপনাদের জন্য মাত্র 1250 টাকা, ঠিক আছে? সেম প্রাইস, জাস্ট কালারটা চেঞ্জ থাকছে। এই কালারটাও খুবই মানে পশ একটা কালার মনে হচ্ছে, তাই না? সো এটাও রেখে দিচ্ছি আর নেক্সট ওয়ানের দিকে যাবো আপুরা। নেক্সট ওয়ানটাও খুব সুন্দর হবে, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর। এক সেকেন্ড, এটার কাপড়টা অনেক নরম। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও হচ্ছে কাইন্ড ওটার মতো সিমিলার ইয়ের মাঝে আপনারা পাবেন অ্যান্ড এটা থাকছে একটু হলো জলপাই কালারের মাঝে আপনারা পাচ্ছেন, ঠিক আছে? শুধু জলপাই কালার না, এটা হচ্ছে আঁচলটা যেটা জলপাই কালার অ্যান্ড তার সাথে হচ্ছে পুরো শাড়িটা এরকম সুন্দর একটা অ্যাশি টাইপের টোন বা গ্রে টাইপের টোনের সাথে আপনারা কম্বিনেশন পাচ্ছেন with the white one. Wow, এটাও তো অনেক প্রিটি। এক একটা শাড়ি খুলতেছে আর আমি নিজে সারপ্রাইজ হয়ে যাচ্ছি যে শাড়িগুলো এত বেশি প্রিটি, এত বেশি সুন্দর সুন্দর এক একটা শাড়ি। এটাও দেখেন, ঠিক আছে, এটাও ভীষণ প্রিটিয়েস্ট একটা শাড়ি হবে। এই থাকছে শাড়ির অন্তরের পার্টটা, যখন আপনি শাড়িটা পরবেন অন্তরের পার্টের জন্য শাড়িটা অনেক প্রিটি লাগবে। আর এই থাকছে আমাদের, ওহো এটা তো গায়ে দেওয়ার সাথে সাথে পুরো লুকস চেঞ্জ, এটা তো আরো সুন্দর। এই থাকছে আমাদের ব্লাউজ পিসটা, ঠিক আছে, একদম টানা 13 হাতের শাড়ি, ঠিক আছে, টানা 13 হাতের আপনি শাড়িটা পাচ্ছেন। দেখেন কি সুন্দর আর কি সফট ভেজিটেবল ডায়ের মাঝে, ঠিক আছে, এত সুন্দর একটা শাড়ি আপনি পেয়ে যাচ্ছেন আজকে। আর এটাও আজকে মাত্র 1250 টাকা। আমি জানি না how it is possible. So please everyone just take a screenshot and order place করে ফেলেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, এক টানা 4টা 5টা করে নিয়ে নেন, আমার মতন করেন। আমি সত্যি, আমি সবসময় তো অনেক জায়গাতেই কাজ করতেছি, বাট যখন কোনো কিছু খুব ভালো লেগে যায়, যে এরকম যখন দেখেন, একে তো বাজেট ফ্রেন্ডলি, আপনি গিফট করতে পারবেন, আপনি চাইলে আপনার নিজের জন্য রাখতে পারবেন। এরকম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে যদি এরকম সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায় তাহলে কেন নিব না? 4টা 5টা করে নেওয়া উচিত, আমার মতন করে নিয়ে নেবেন। আমি 4টা নিয়ে নিচ্ছি, 5টা, সরি 5টা। সো এই যে শাড়িটা দেখালাম না, জাস্ট এটারই একটু মানে ইয়েটা চেঞ্জ থাকবে, কম্বিনেশনটা চেঞ্জ থাকবে, ভেতরের ডিজাইনটা কিন্তু সেম। এটা কিন্তু একটু কলকে ডিজাইনের মাঝে আপনি পাচ্ছেন, ঠিক আছে। পুরো শাড়িটা ভেজিটেবল ডাই করা, এই যে সেম শাড়িটাই, আগেরটারই জাস্ট কালারটা এক্সচেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। এটা ছিল ভেতরের পোর্শনটা, এটা ছিল বাইরেরটা, এটা জাস্ট চেঞ্জ হয়ে গেছে, ওকে, উল্টো হয়ে গেছে এই। সো এটাও পাচ্ছেন আপনি গ্রে অ্যান্ড হচ্ছে অলিভের একটা দারুণ সুন্দর মাস্টারপিস কালেকশন। আমাদের ফুল শাড়িটা সিমিলার ওয়েতে ডিজাইন করা, একদম আপনি পাড়ের কাজ পর্যন্ত সিমিলার ওয়েতে পাচ্ছেন। শুধুমাত্র মনে হয় আমার শাড়িটা একটু কালারফুল ছিল, ওকে। সো এই থাকছে আমাদের ব্লাউজ পিসটা, খুব সুন্দর অলিভ কালারের একটা ব্লাউজ পিস আপনি পেয়ে যাচ্ছেন শাড়িটার সাথে। So it's a total combo and এটার প্রাইসও সেম, ভেজিটেবল ডায়ের মাঝে পাচ্ছেন 1250 টাকা। So please take a screenshot now and inbox করে ফেলেন। ওয়াও, হ্যালো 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 তুলি আপু, কেমন আছেন? আচ্ছা, নেক্সট ওয়ানের দিকে যাচ্ছি, একটু সাথে থাকবেন। নেক্সট ওয়ান, এটাও খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। অ্যান্ড এটা বেসিক্যালি থাকছে একটা টোনের মাঝে, ওকে, খুব সুন্দর একটা নুড বেস কালারের মাঝে আপনি পাচ্ছেন। আচ্ছা, এটা খুব সুন্দর ভেজিটেবল ডাই করা থাকবে। অনেক সুন্দর শাড়িগুলো। Thank you so much তুলি আপু। অ্যাকচুয়ালি আমরা ট্রাই করছি আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু শাড়ি আনার, কিন্তু বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, ঠিক আছে, একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে এই শাড়িগুলো নিয়ে আসছি। এটা দেখেন, পুরো শাড়িটাই থাকছে ভেজিটেবল ডাই করা অ্যান্ড খুবই আরাম আরাম আর আরাম পাচ্ছেন আপনারা, সত্যি বলতেছি। শাড়িটা বেসিক্যালি থাকবে আরাম, ওকে, কালারটাও খুব সুন্দর। আমার আবার আজকের হোয়াইট কালারের ব্লাউজ দিয়ে সব শাড়ি ভালো লাগতেছে, because basic colour যে থাকছে হোয়াইট, এই জন্য। এই থাকছে আমাদের ব্লাউজ পিস সহ ফুল শাড়িটা। সো যদি ভালো লেগে যায় একটা ছোট্ট করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। সেম প্রাইস 1250 টাকা, জাস্ট কালারগুলো চেঞ্জ। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো এই শাড়িটা কেমন লাগলো? একদম নুড বেস কালার কিন্তু, মানে নুড বেসটা ভালো লাগে কেন, মানে কালারটা খুব মানে ইয়ে লাগে, মানে একদম ইনোসেন্ট একটা কালার, একটা লুকস আপনাকে দিবে। সেটা ভালো লাগলে নিয়ে নিতে পারবেন আজকে। ওকে, নেক্সট ওয়ানের দিকে যাবো, একটু সাথে থাকবেন প্লিজ। ওকে, সো আজকে লাইভের এটাই লাস্ট না? সো এটা আজকে লাইভের লাস্ট ওয়ান। এটা আবার দুটো কালার কম্বিনেশনে আপনি পাচ্ছেন। কিরকম দুটো কালার কম্বিনেশন আমি দেখিয়ে দিই। এই থাকছে আমাদের শাড়িটা, যেটা থাকছে আমাদের আঁচলটা, ঠিক আছে, গ্রিন কালারের একটা আঁচল, যেটা ভেজিটেবল ডায়ের মাঝে করা থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন। অ্যান্ড এটার আবার আমি যদি বলি হচ্ছে ভেতরের পার্ট বা হচ্ছে অন্তরের পার্ট যেটা, সেটা পুরোটা ম্যাজেন্ডা কালার করা থাকবে, খুব সুন্দর করে ম্যাজেন্ডা কালারের আপনি ডিজাইন পাচ্ছেন। সো ম্যাজেন্ডা অ্যান্ড হচ্ছে আপনি গ্রিনের একটা অ্যামেজিং কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। আপু আপনার পরা শাড়িটা দেখাবেন? অবশ্যই তুলি আপু, আমার পরা শাড়িটা দেখাবো। অ্যান্ড এই থাকছে আমাদের খুবই সুন্দর ব্লাউজ পিসটা, অ্যান্ড ব্লাউজ পিসটা কিন্তু পুরোটা এরকম ডিজাইন করা থাকবে আপনাদের জন্য। Okay, so here is the full set and এটার প্রাইস চলে আসবে সেম 1250 টাকা। সো এই কালারটাও ভালো লাগলে নিতে পারছেন, যারা একটু ব্রাইট টোন চাচ্ছেন তারা এই সুন্দর কালারটা কিন্তু আজকে নিয়ে নিতে পারেন। এই যে দেখেন। ওকে, সো রেখে দিলাম। অ্যান্ড এটা ছিল আজকে লাইভের আমাদের লাস্ট ওয়ান শাড়ি। বাট আমার শাড়িটা যারা দেখতে চাচ্ছেন, আমার শাড়িটা আরেকবার দেখিয়ে দিই। এটা থাকছে পুরোটা কালারফুল একটা কম্বিনেশনের মাঝে, খুবই নাইস একটা শাড়ি। অ্যান্ড সেই সাথে আপনারা হচ্ছে মানে কুচিটা যেটা, এটা কালারফুল একদম মাল্টি কালারের একটা কুচি পাচ্ছেন। আমার শাড়িটার সাথে ব্লাউজ পিস আছে। সো আমরা যেহেতু ব্লাউজ পিসটা মেক করি নাই, সো that আমি ব্লাউজ পিসটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে এটা থাকছে আমার শাড়ির সাথে ব্লাউজ পিসটা। সো আমি ব্লাউজ পিসটা দিয়ে তো আর পরিনি, আমি আমার কাছে যে ব্লাউজটা ছিল আমি সেটা দিয়ে পরেছি। সো এই থাকছে আমার শাড়িটা। If you like, please just take a screenshot and order now. 1250 টাকা প্রাইস থাকছে আমার শাড়িটার। ওকে, সো এই ছিল আজকের মতন। হোপফুলি সবাই খুব পছন্দ করেছেন আজকের শাড়িগুলো। আমাদের লাইফস্টাইল ফ্যাশন সবসময় আপনাদের জন্য বাজেট ফ্রেন্ডলি প্রাইসে অ্যামেজিং কালেকশন নিয়ে আসে, আজকেও তার ব্যতিক্রম হয়নি, সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে। সো ভালো লাগলে নিয়ে নেবেন সবাই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের থেকে আজকে। যেরকম আমি নিয়ে নিই চারটা পাঁচটা করে, এরকম আপনারাও নিয়ে নিন। 1250 টাকা করে তো অতটা হিউজ প্রাইস না, সো এটা সবারই মোটামুটি বাজেটে থাকে, তাই না?
সো এই ছিল আজকের মতন, দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট লাইভে। টিল then সবাই আমাদের পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে রাখবেন। সুন্দর সুন্দর শাড়ি কালেকশন, ড্রেস কালেকশন পেতে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে রাখবেন। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি আজকের মতন। আল্লাহ হাফিজ and thank you so much for watching. Allah Hafiz.